আসসালামু আলাইকুম। এই যে আজকে আমাদের হচ্ছে এক ভাই, এই ভাইয়ের বাসা হচ্ছে ফাহিম ভাই। ফাহিম ভাইয়ের বাসা হচ্ছে ধর্মপুর, ধর্মপুর রেল স্টেশনের দিকে বাসা। তো ভাই ওই ধর্মপুর থেকে আমাদের এখানে আসছে। ওদিকে কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আছে, ধর্মপুর, শাসনগাছা, স্টেশন রোড, কান্দিরপাড়, অনেক জায়গায় অনেক ট্রেনিং সেন্টার। ওইগুলো ফালাইয়া থুইয়া ভাই আমাদের সাথে যোগাযোগ করছে, আমাদের অফিসে আসছে, ভাই আমাদের কাছে ড্রাইভিং শিখতেছে। তো হচ্ছে আসাটা অনেকটা অনেকটা প্রয়োজন, কারণ অনেকটা আমরা হ্যাপি, অনেকটা খুশি। কারণ ওদিকে উনি উনি ভাই অনেক ওদিকে ট্রেনিং সেন্টার ফালাইয়া সে আমাদের বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টারে ভর্তি হয়েছে। তো ভাই কী জন্য আসছে? ভাই অবশ্যই আমাদের ভিডিও দেখছে, আমাদের ব্যবহার আচার দেখছে, আমাদের ট্রেনিংয়ের সম্মান দেখছে, এগুলো ওনার ভালো লাগছে, কথাবার্তা ভালো লাগা নিয়ে ওনার সাথে আমাদের সাথে বনিবনা হয়েছে। তো এই কারণে হচ্ছে আমাদের ড্রাইভিং সেন্টার উনি আসছে। তো হচ্ছে যারা ড্রাইভিং শিখান বা শিখতে চান অথবা শিখে ফেলছেন, তারা ওস্তাদ কি ওস্তাদ ওস্তাদ সম্মান দিবেন, ওস্তাদও ছাত্রকে সম্মান দিতে হইব, ব্যবহার ভালো থাকতে হবে, ব্যবহার ভালো থাকতে হবে, আর গাড়ি সুন্দর মতন চালাইতে দিতে হবে, সব জায়গায় গাড়ি চলতে হবে। আপনারা যারাই ড্রাইভিং শিখান তাদের উদ্দেশ্যে কথা, আমি অনেক অনেক ট্রেনিং সেন্টার দেখছি তারা এক জায়গায় এক রাস্তায় শিখে। তো যারা ড্রাইভিং শিখান তারা একটু চেষ্টা করবেন সব জায়গায় যাওয়ার জন্য, কারণ এক রাস্তায় প্রতিদিন চালালে তো হাত আইডিয়া আসবে না। এক রাস্তায় একদিন গেলে আপনার ছাত্র এবং ছাত্রী উভয় পক্ষ উভয় পক্ষ দুজনেরই হাত একটু ক্লিয়ার হবে, বা রাস্তার মাপ কাটিং আইডিয়াটা একটু মাথার ভিতরে ঢুকবে। আপনি যদি প্রতিদিন এক রাস্তায় গাড়ি চালানো শিখান তাহলে তো তাদেরকে কোনো আইডিয়া হলো না, তো শিখাচ্ছে না শেখাই ভালো। সেই জন্য যারা ড্রাইভিং শেখাতে চান তারা একটু চেষ্টা করবেন সব ইজি বিজি রাস্তায়, জ্যামজট, মোচড়ে, পার্কিংয়ে একটু সুন্দরভাবে শিখিয়ে দেবেন, ইউটার্নগুলায় সব কিছু বুঝাই দেবেন, ইঞ্জিনের কাজ সহ। তা যারা শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ।